AICC-র নির্দেশ মোতাবেক ত্রিপুরাতে প্রাক্তন সৈনিকদের একটি সংগঠন তৈরি করার জন্য ত্রিপুরা প্রদেশ কংগ্রেস ভবনে এক বৈঠক অনুষ্ঠিত হয়েছে শনিবার। এই বৈঠক অনুষ্ঠিত হয়েছে এদিন দুপুর আনুমানিক 12:30টা নাগাদ। এই বৈঠকে উপস্থিত ছিলেন দলের রাজ্য সভাপতি আশিস কুমার সাহা এবং সংগঠনের অন্যান্য নেতৃত্বরা। দীর্ঘদিন যাবৎ এই সংগঠনটি ত্রিপুরা রাজ্যে অসক্রিয় ছিল। এই সংগঠনটিকে পুনরায় সক্রিয় করে তোলার জন্য কেন্দ্রীয় নেতৃত্বের নির্দেশ মতেই এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে বলে জানিয়েছেন আশিস কুমার সাহা। যাতে করে আগামী দিনে এই সংগঠনের ত্রিপুরা রাজ্যে ভালোভাবে কাজ করতে পারে, তার জন্যই এই দিনে এই বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এদিনের বৈঠকে সিদ্ধান্ত গ্রহণের পাশাপাশি আগামী দিনে এই সংগঠনকে এই রাজ্যে আরও সক্রিয় করে তোলার জন্য কাজ করা হবে বলে জানিয়েছেন দলের রাজ্য সভাপতি আশিস কুমার সাহা।
AICC-র নির্দেশক্রমে আমাদের রাজ্যে যিনি ইনচার্জ গিরিশ চুরাঙ্করজি এবং আমাদের সেক্রেটারি ইনচার্জ ক্রিস্টোফার তিলকজি গত 16 তারিখে রাজ্যের যতগুলি AICC approved department sell এই রাজ্যে আমাদের বর্তমানে আছে, তার মধ্যে আমাদের এই ex serviceman department, এই ডিপার্টমেন্টটি এই রাজ্যে একটা দীর্ঘ সময় ধরে এই department non functional ছিল। আমরা আজকে এক্স সার্ভিসম্যান ডিপার্টমেন্টের যারা এই রাজ্যে আমাদের মনোভাবাপন্ন, আমাদের আদর্শের সঙ্গে যারা যোগসূত্র রেখে কাজ করেছেন, এই তাদের আমন্ত্রণ জানিয়ে এক্স সার্ভিসম্যান ডিপার্টমেন্টটাকে আবার রিজুভিনেট করার জন্য এবং এটা সারা রাজ্য জুড়ে এক্স সার্ভিসম্যান ডিপার্টমেন্টের সদস্য সংখ্যা আরও বৃদ্ধি করে সংগঠনকে মজবুত করার জন্য, শক্তিশালী করার লক্ষ্যে আজকে এখানে আমরা সভা আহ্বান করেছি। বিভিন্ন রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে ওনারা এসছেন এবং সারা দেশব্যাপী এই এক্স সার্ভিসম্যানদের আজকে যে সমস্যাগুলি নিয়ে AICC-র এক্স সার্ভিসম্যান ডিপার্টমেন্টের যিনি চেয়ারম্যান কর্নেল রোহিত চৌধুরীজি, উনি যে লড়াইয়ে অবতীর্ণ হয়েছেন এবং এই লড়াইটা রাজ্যে রাজ্যে শক্তিশালী করার জন্য, বিশেষ করে অগ্নিবীর scheme, One Nation One Pension, এই সমস্ত বিষয়গুলি যারা অবসরপ্রাপ্ত প্রতিরক্ষা দপ্তরের আমাদের সৈনিক বন্ধুরা বা আমাদের কর্মচারী বন্ধুরা তাদেরকে যেভাবে ভাবিয়ে তুলেছে এবং এগুলি নিয়ে যে সমস্যার সমাধানের লক্ষ্যে দেশের সরকারের যে ভূমিকা, তার বিরুদ্ধে গর্জে ওঠার লক্ষ্যেই প্রতিটা রাজ্যের ex serviceman department আমাদের জাতীয় কংগ্রেস দলের এটাকে পুনর্গঠনের কাজে নিয়োজিত হয়েছে আমাদের সর্বভারতীয় ex serviceman department. আজকে আমরা পুনর্গঠনের মধ্য দিয়ে ত্রিপুরাতেও অবসরপ্রাপ্ত সৈনিকদের বা কর্মচারীদের নিয়ে আমাদের প্রতিরক্ষা বিভাগের তাদেরকে তাদের সমস্যার সমাধানে প্রদেশ কংগ্রেস তাদের সাথে সহযোগিতা হাত বাড়িয়ে দিচ্ছে এবং তাদের পাশে আছে।
কোনো কমিটি করা হবে কি আজকে?
হ্যাঁ, একটা কমিটি আমরা এটা এখান থেকে প্রস্তাব আমরা পাঠাবো আমাদের ইনচার্জের মাধ্যমে এবং আগামী দিন অ্যাপ্রুভাল নিয়ে তারা কাজ করবে।